বিমানে পাখির ধাক্কা কতটা বিপজ্জনক জানুন চমকে দেওয়ার মতো তথ্য। সর্বশেষ ঘটে যাওয়া ভারতের বিমানে পাখির ধাক্কার কারণে ইন্ডিয়ার একটি বিমান বিধ্বস্ত হয়, যাতে ঝরে যায় দুইশো বিয়াল্লিশটি প্রাণ। আপনি কি জানেন একটি ছোট পাখিও একটি বিশাল বিমানের মারাত্মক ক্ষতির কারণ হতে পারে? হ্যাঁ, এটি শুধু সিনেমা নয়, বাস্তবেও ঘটে। আজকের এই ভিডিওতে আমরা জানব বিমানে পাখির ধাক্কা কতটা ভয়ঙ্কর হতে পারে, এর ফলে কি ক্ষতি হয় এবং বিমানবন্দরগুলো কিভাবে পাখির বিপদ থেকে রক্ষা পায়। পাখির সাথে সংঘর্ষের ফলে শুধু বিমানের ক্ষতি নয়, প্রাণহানিও হতে পারে। রাতের বেলায় উড়ন্ত বাদুড় কিংবা রাত্রিকালীন যাত্রায় থাকা বিমানও এতে বিপদে পড়ে। এমনকি রানওয়েতে উড্ডয়নের আগেই কিছুটা দূরে সরিয়ে নেওয়া হয় বিমানকে, যাতে পাখির হঠাৎ আগমনের সাথে সংঘর্ষ এড়ানো যায়। গবেষণায় জানা গেছে আটানব্বই পার্সেন্ট সংঘর্ষ ঘটে পাখির কারণেই। গত দুই দশকে শুধুমাত্র পাখির সংঘর্ষে একশো তিরিশ জনের মৃত্যু হয়েছে। উনিশশো নব্বই থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত আমেরিকাতে ঘটেছে এক হাজার এক লাখ চুরানব্বই হাজার বার পাখির সাথে বিমান সংঘর্ষ। এর ফলে বছরে ক্ষতি হয় প্রায় একশো বিশ কোটি মার্কিন ডলার। চিহ্নিত করা সম্ভব না হলেও গবেষণা করে দেখা গেছে পার্সিং পাখি, চড়ুই, শালিক ও স্টারলিং প্রজাতির পাখি বাইশ পার্সেন্ট সংঘর্ষের জন্য দায়ী। সিগাল এগারো পার্সেন্ট, বাজ, ঈগল ও শকুন নয় পার্সেন্ট। সংঘর্ষ ঠেকাতে কী পদক্ষেপ নেওয়া হয়? বিমানবন্দরের আশেপাশে গাছ কেটে ফেলা হয় বা জমি ব্যবহার বদলে দেওয়া হয়। পরিযায়ী পাখিদের পথ সরানো হয় সতর্কতা দিয়ে। প্যারাগ্রাইন ফ্যালকন ব্যবহার করে রাজহাঁস বা বড় পাখি সরানো হয়। যাত্রাকালে রাডার ব্যবহার করে পাখি শনাক্ত করা হয়। পাখির সাথে বিমানের সংঘর্ষ যে কত বড় বিপদ ডেকে আনতে পারে তা আজকের ভিডিও থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন। ভবিষ্যতে ভবিষ্যতের নিরাপদ বিমান যাত্রার জন্য এই তথ্যগুলো জানা অত্যন্ত জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।